ভালো লাগছে। আমি প্রথমে ওরে আইএলটিএস করাবো একটু টেনশনে ছিলাম, কোথায় দিব, কি দিব না দিব। পরে একজনের কাছে শুনছি যে শাহ সুলতান, জিন্দাবাজার একটা একাডেমি আছে শাহ সুলতান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের সাথে আমাদের আহ, দুইজন গেস্ট আছেন। Not only guest, actually আমাদের স্টুডেন্টস আছেন আমিনা ফারহানিকা, তার সাথে আছেন হচ্ছে ম্যাম আছেন যিনি হচ্ছেন আমিনা ফারহানিকার আম্মু। আজ আমরা সবসময় আসলে স্টুডেন্টসদের কাছ থেকে একটা রিভিউ নেই যে আহ, আমাদের ক্লাস সম্পর্কে। আজকে নিব Guardian এর কাছ থেকে যে আমাদের এই সার্ভিসটা আসলে মেইনলি আপনার কাছে কেমন লেগেছে, আহ, এই বিষয়ে আপনি বলবেন প্লিজ ম্যাম।
আসসালামু আলাইকুম। আমার ভালো লাগছে। আমি প্রথমে ওরে আইএলটিএস করাবো একটু টেনশনে ছিলাম, কোথায় দিব, কি দিব না দিব। পরে একজনের কাছে শুনছি যে শাহ সুলতান, জিন্দাবাজার একটা একাডেমি আছে শাহ সুলতান। পরে আসলাম, আইসা দেখলাম, প্রত্যেকটা রুমে রুমেই গেলাম, দেখলাম ভাল লাগছে। আর এখন তো আমার মেয়ে আলহামদুলিল্লাহ পরীক্ষায় সিক্স পয়েন্ট পাইছে। আপনারা যদি চান দিতে পারেন শাহ সুলতান একাডেমিতে।
আমার আমাদের কোনগুলো আপনার কাছে ভালো লাগছে বলেন, যে আহ, মানে কোন বিষয়টা আমাদের কাছে সবচেয়ে ভালো লাগছে আপনার?
আপনাদের কেয়ারিং ব্যাপারটা, তারপরে ফ্রেন্ডলি টিচারদের সাথে ও আর কি, মানে কি ক্লাস করলো না করলো বাসায় এসে বলতো যে আম্মু আমি এরকম ক্লাস করছি, এটা করছি, এটা করছি। তো স্যাররা খুব ফ্রেন্ডলি, তারপরে আপনার টিচাররাও, ও তো কতগুলি টিচার খুবই পছন্দ, আর গাইডলাইনও খুব ভালো, এই আর কি।
সো যারা আইএলটিএস করতে চায় আপনি কি বলবেন, যে যারা আসলে সামনে আইএলটিএস করতে চায়, আপনাদের জানি তো সফল, সো আপনি আহ, ভবিষ্যতে যারা আইএলটিএস করবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি। যে আমি আমি বলতে চাই, যদি কেউ আইএলটিএস করতে চান আপনি শাহ সুলতানে আসেন, আয়সা পরিবেশ দেখেন, তাদের মানে তাদের তাদের বিহেভিয়ার দেখেন, তারপরে দেন, নির্দ্বিধায় আপনারা দিতে পারেন আইএলটিএসে শাহ সুলতান একাডেমিতে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এন্ড কনগ্রেচুলেশনস আমিনা ফারহানিকা। সো আপনারা যারা আইএলটিএস নিয়ে দুশ্চিন্তায় আছেন, আইএলটিএস অনেক দুর্বল, সবাইকে বলবো আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। যারা একটা ভালো স্কোর নিয়ে নিয়ে ভালো স্কোরের জন্য পরিকল্পনা করছেন, যারা আসলে আইএলটিএস এ একটা ওয়ার্ক পারমিটের জন্য স্কোর দরকার ফোর ফোর পয়েন্ট ফাইভ অথবা ফাইভ ফাইভ পয়েন্ট ফাইভ, এইগুলোর জন্য আশা করি আমাদের একটা কোর্সই আপনাদের জন্য যথেষ্ট। আহ, এর বাইরে তেমন কোনো কিছু আপনার করা লাগবে না।